হচ্ছে, লাশ পড়তেছে। শিশু তখন একটি পত্র লিখেছিল, সেখানে লিখেছিল, বাবা, মা, বাহিরে আমার ভাইরা শহীদ হচ্ছে, রক্ত দিচ্ছে, আমি কি ঘরে বসে রাখতে পারি? আমরা তাদেরকে ভুলে যাচ্ছি, আমরা ভুলে যাচ্ছি সেই শহীদদের আকাঙ্ক্ষা। কি আকাঙ্ক্ষা? এই ফেসিস্টের, জালিমদের খুন, গুম, হত্যার বিচার এবং বাংলাদেশে এরকম সংস্কার করা যেন এরকম ফেসিস্ট হত্যাকারী, গণহত্যাকারী আর ফিরে না আসতে পারে। আজকের এই অনুষ্ঠান জুলাই শহীদ পরিবার এবং জুলাই আহতদের সংবর্ধনা নিয়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি আশ্বাস দিচ্ছি এবং জানাচ্ছি যে আপনাদের পাশে সবসময় গণ অধিকার ছিল এবং থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি জুলাই আহতদের, জুলাই যোদ্ধাদের সমবেদনা জ্ঞাপন করছি জুলাই জুলাই শহীদ পরিবারকে এবং মাগফিরাত কামনা করছি জুলাই শহীদের আত্মা। সেই সাথে স্মরণ করছি শাপলা চত্বরের শহীদদের, স্মরণ করছি পিলখানা হত্যাকাণ্ডের বীর যোদ্ধাদের, শহীদদের। আমি বেশি কথা বলবো না, অনেক সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আমি একটি কথা স্মরণ করতে চাই, যখন পাঁচই আগস্ট হয়েছিল তখন সবাই নমনীয় ছিল, ব্যথিত ছিল। যখন সময়টা পার হয়ে যাচ্ছে, যখন আমরা দূরে চলে যাচ্ছি, তাদেরকে ভুলে যাচ্ছি। স্মরণ করতে চাই সেই বাক্যটি ফেসিস্ট স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে একজন পুলিশ অফিসার বলেছিলেন, স্যার, গুলি করে একজনকে একজনকে ফেলে দেয়, একজনই যায়, বাকিরা তো যায় না। কি স্পিরিট ছিল, কি আকাঙ্ক্ষা ছিল এই শহীদ, এই জুলাই যোদ্ধাদের। আমি স্মরণ করতে চাই চোদ্দ বছরের সেই শিশুর লেখা চিঠি যে লিখেছিল, তার বাবা মা নিষেধ করেছিল ঘর থেকে বের হওয়ার জন্য, বলেছিল সাবধান, ঘর থেকে বের হইবে না, বাহিরে গুলি চলছে, লাশ পড়তেছে। শিশু তখন একটি পত্র লিখেছিল, সেখানে লিখেছিল, বাবা, মা, বাহিরে আমার ভাইরা শহীদ হচ্ছে, রক্ত দিচ্ছে, আমি কি ঘরে বসে রাখতে পারি?
আমরা তাদেরকে ভুলে যাচ্ছি, আমরা ভুলে যাচ্ছি সেই শহীদদের আকাঙ্ক্ষা। কি আকাঙ্ক্ষা? এই ফেসিস্টের, জালিমদের খুন, গুম, হত্যার বিচার এবং বাংলাদেশে এরকম সংস্কার করা যেন এরকম ফেসিস্ট হত্যাকারী, গণহত্যাকারী আর ফিরে না আসতে পারে। আজকের এই অনুষ্ঠান জুলাই শহীদ পরিবার এবং জুলাই আহতদের সংবর্ধনা নিয়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি আশ্বাস দিচ্ছি এবং জানাচ্ছি যে আপনাদের পাশে সবসময় গণ অধিকার ছিল এবং থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।